হ্যালো বন্ধুরা, Vlogger Priyanka আজকে সকালবেলা রান্না করে ফেললো ভাত, ডাল, বাঁধাকপি আলুর তরকারি, দুটো মাছ ভাজা, কুমড়ো ভাজা। তারপরেও মনে হলো যেন আরেকটু কিছু হলে ভালো হয়, তাই এই জিনিসটা দিয়ে আমি তৈরি করতে চলেছি বড়া। আর কিসের বড়া সেটা আমাকে কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, খুবই সহজ একটা ব্যাপার। প্রথমে মিক্সিতে পুরো মিক্সড করে ব্যাপারটাকে পুরো ঘেটে নিলাম, বুঝলে তো। তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, কিছুটা পেঁয়াজ কুচি, পরিমাণ মতো চালের গুঁড়ো আর একটু বেসন। পুরো জিনিসটা মাখিয়ে মিনিট দশেক রেখে দিয়েছিলাম। আর লঙ্কা তোমরা দিতে পারো, আমার বাচ্চা যেহেতু একটু বড়া খেতে ভালোবাসে তাই আমি লঙ্কা ব্যবহার করলাম না। তো পুরো জিনিসটা মেখে সুন্দর করে তৈরি করে ফেললাম বড়া, আর খাবারে একটা আলাদাই স্বাদ চলে আসলো। আসলে একটু অন্যরকম না হলে বলো ভালো লাগে, কারণ ডাল ভাত আর ওই তরকারি এ দিয়ে ছেলে আমার কিছুতেই খাবে না। তো এই দিয়ে এই চটপট করে আজকের দুপুরের লাঞ্চটা বানিয়ে নিলাম। তোমাদের যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ করে দিও। সকলে খুব খুব ভালো থেকো, দেখা হবে।